আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। এক রাতে টাকার ব্যবস্থা হবে, এই আমলটি করুন, আপনাদের কাছে টাকা চলে আসবে। আপনারা শুধুমাত্র এক রাত এই আমলটি করবেন, শুধুমাত্র আপনারা একটু কষ্ট করে এক রাতেই আমলটি করবেন। তারপরে দেখবেন যে আপনাদের কাছে কিভাবে টাকা আসতে থাকে, সম্পদ আসতে থাকে। এইগুলো শুধু আপনারা দেখেই যাবেন এবং সেইগুলো আপনারা পেতে থাকবেন। এই আমলটি করার পর আশা করি আপনারা সবাই এই আমলটি করবেন। আপনাদের যাদের টাকার সমস্যা রয়েছে, আপনাদের যাদের সম্পদের অভাব রয়েছে, টাকার অভাব রয়েছে, আপনারা এই আমলটিকেও মিস করবেন না। এই আমলটি দ্বারা আপনাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। আপনারা শুধুমাত্র একটু কষ্ট করে এক রাত এই আমল করবেন, তারপর থেকেই দেখবেন আপনাদের কাছে টাকা কিভাবে চলে আসে। আপনারা এখনও এই ভিডিওটিতে যারা লাইক দেননি অবশ্যই লাইক দিবেন। আর আগে থেকে আপনারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তো আপনাদের প্রতি অনেক ভালোবাসা রইল। আর এখনও যারা আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম আরও নতুন আমলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই আমলটির নিয়ম হচ্ছে একদম সহজ নিয়ম এবং এই আমলটির ভিতরে যেই দোয়া রয়েছে এবং এই আমলটির সম্পূর্ণ নিয়ম রয়েছে সেটা এত সহজ, আপনারা এই আমলের সম্পূর্ণ নিয়ম জানার পরই বুঝতে পারবেন। এই আমলটির নিয়ম আপনাদেরকে এখন আমি একদম set up by set up বুঝিয়ে দিচ্ছি। আপনারা মনোযোগ দিয়ে এই আমলটির নিয়ম শুনবেন এবং শোনার পর সম্পূর্ণ নিয়মটি আপনারা বুঝে তারপরেই আমল করবেন। আপনারা মনে রাখবেন, এই আমলটি করার সময় কোনোভাবেই আপনাদের এই আমলটি ভুল করা যাবে না। যদি ভুল করে আপনারা এই আমল করেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না। অবশ্যই কিন্তু আপনাদের এই আমলটি করার জন্য সম্পূর্ণ নিয়ম আগে বুঝতে হবে, তারপর সঠিকভাবে আমল করতে হবে। আমলটি যদি আপনারা সঠিকভাবে করতে চান তাহলে এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। তো এই আমলটি করার জন্য আপনাদের প্রথমত এই আমলটির যেই দোয়া রয়েছে সেটি আগে মুখস্থ করতে হবে, গুরুত্বপূর্ণ যেই দোয়া রয়েছে। তো এখন আমি আপনাদের সুবিধার জন্য সেই দোয়াটি মাত্র তিনবার উচ্চারণ করে শোনাবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এখন যেই দোয়াটি আমি আপনাদের বলবো সেই দোয়াটি কিন্তু আপনারা সহি শুদ্ধভাবে আমলটি করার সময় পাঠ করবেন। অর্থাৎ যেই দোয়াটি আপনারা পড়বেন আমি আপনাদের তিনবার আগে উচ্চারণ করে শোনাই। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। আপনারা তিনবার দোয়াটি শুনতে পারলেন। তো এই যে দোয়াটি আপনারা শুনতে পারলেন, এই দোয়াটি আপনাদের পড়তে হবে আমলটি করার সময়। তো দোয়াটি আমি আপনাদের আবারও শোনাচ্ছি। আল্লাহুস সামাদ, এইভাবে আপনারা এই দোয়াটি পড়বেন এই আমলটি করার সময়। তো কতবার পড়তে হবে এবং কোন সময় পড়তে হবে আমলটি, তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো তার আগে একটি গুরুত্বপূর্ণ নিয়ম আপনাদেরকে বলে দেই, মানে এই আমলটি করার জন্য আপনাদের একটি গুরুত্বপূর্ণ নিয়ম অবশ্যই মানতে হবে, কারণ এটি যদি না মেনে আপনারা করেন তাহলে কখনোই এই আমলটি করে কোনো কাজ হবে না। তো সেই গুরুত্বপূর্ণ নিয়মটি হচ্ছে, এই আমলটি করার সময় আপনারা ছেলে এবং মেয়ে যখনই এই আমল করবেন, তো ছেলেদের আলাদা নিয়ম রয়েছে এই আমলটি করার জন্য এবং মেয়েদেরও আলাদা নিয়ম রয়েছে। মেয়েদের নিয়মটি হচ্ছে, আপনারা মেয়েরা যখন এই আমলটি করবেন তো সেই সময় আপনারা এই আমলটি করার সময় দোয়া যখন পড়বেন তখন বসে এই আমলটির দোয়া পড়বেন এবং এই আমলটি করবেন। আশা করি আপনারা মেয়েদের নিয়মটা বুঝতে পেরেছেন। এবং এখন ছেলেদের নিয়মটা বলে দেই। নিয়মটি হচ্ছে, আপনারা এই আমলটি করার সময় বসে থেকে কিন্তু এই আমল করবেন না। অবশ্যই মনে রাখবেন, ছেলেরা বসে এই আমল আপনারা করবেন না। বসা অবস্থায় কোনোভাবেই ছেলেরা আপনারা এই আমল করবেন না। আর ছেলেরা তো এটাই হচ্ছে নিয়ম, ছেলেরা আপনারা এই আমলটি করবেন দাঁড়িয়ে থেকে এবং মেয়েরা আপনারা এই আমলটি করবেন বসে থেকে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই আমলটির যেই ছোট্ট নিয়ম রয়েছে সেটি, তো এটাই হচ্ছে আমলটির একটি আলাদা নিয়ম এবং ছোট্ট নিয়ম। তো এই আমলটির নিয়ম আলাদা নিয়ম হচ্ছে এটা যে আপনারা ছেলেরা দাঁড়িয়ে থেকে আমল করবেন এবং মেয়েরা বসে থেকে আমল করবেন। এছাড়াও এই আমলটির সম্পূর্ণ নিয়ম একই, শুধুমাত্র এতটুকুই আপনাদের অবলম্বন করতে হবে আমলটি করার জন্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা এইভাবে এই আমলটি করবেন। আর এই আমলটি আপনারা কোন সময় করবেন, যে এই আমলটি আপনারা করবেন এটি হচ্ছে রাতের বেলাতে। অবশ্যই মনে রাখবেন, রাতের বেলাতে আপনারা এই আমলটি করবেন। তো রাতের বেলায় কোন সময়ের ভিতর আপনাদের আমলটি করতে হবে? আপনারা রাতের বেলায় রাত ঠিক বারোটা থেকে একটার ভিতরে, মনে রাখবেন বারোটা থেকে একটার ভিতর আপনাদের এই আমলটি করতে হবে। তো এই সময়ের ভেতর আপনারা এই আমল করবেন। আমলটি করার সময় আপনারা অবশ্যই উজু অবস্থাতে আমলটি করার জন্য রেডি হবেন। তো আপনারা তারপরে এখন স্ক্রিনে যেই দোয়াটি দেখতে পাচ্ছেন, আগে আমি আপনাদেরকে এই আমলটির দোয়া তিনবার উচ্চারণ করে শুনিয়েছি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এই দোয়াটি আপনারা মুখস্থ করে নেবেন। এই দোয়াটি আপনাদের পড়তে হবে এই আমলটি করার সময়। তো এই দোয়াটি আপনারা সহি শুদ্ধভাবে পড়বেন, কারণ এই দোয়াটির অনেক ফজিলাত, অনেক বড় একটি দোয়া। তো আমলটির দোয়া আপনাদের কয়বার করতে হবে? আমলটি করার সময় শুধুমাত্র তিনশো তেত্রিশ বার। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের এই দোয়াটি কতবার পড়তে হবে। এই দোয়াটি পড়ার আগে আপনাদের অবশ্যই একবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই আমলটির সম্পূর্ণ নিয়ম। আপনারা এইভাবে এই আমলটি করবেন, একটু ভুলও করবেন না। তো আপনারা এই আমলটি এইভাবে করলে আল্লাহ তাআলার সাহায্য আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা যারা নামাজ আদায় করেন না, অবশ্যই আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, কারণ নামাজ ছাড়া কোনো আমলই কবুল হবে না। মহান আল্লাহ তাআলা আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। তাই আমল করার আগে আমাদেরকে নিয়মিত ফরজ কাজগুলো আদায় করতে হবে। আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে হবে। তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজের উসিলায় আমাদের দোয়াকে কবুল করে নিবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।